যখন রোগীরা আমাদেরকে প্রশ্ন করেন কার্ডিয়াক বাইপাস সার্জারি মানে কি ওপেন হার্টসার্জারি, তাদের জন্য বলা অবশ্যই এটি ওপেন হার্টসার্জারি, কিন্তু সেই ওপেন হার্টসার্জারির একটি উপাদান মাত্র এই বাইপাস সার্জারি। ওপেন হার্টসার্জারির মধ্যে আরও অনেক ধরনের সার্জারি বিদ্যমান। আর ওপেন হার্টসার্জারি মানেই হার্ট কেটে অপারেশন নয়। বাইপাস সার্জারিতে আমরা সাধারণত যে করোনারি রক্তনালীতে, অর্থাৎ যে রক্তনালী হার্টের মাংসপেশিতে রক্ত পরিসঞ্চালন করে, সেই রক্তনালীতে যখন ব্লক হয় তখন আমরা অন্য জায়গা থেকে রক্তনালী এনে প্রতিস্থাপন করে দিই ওই জায়গাটুকু শুধুমাত্র। এই প্রতিস্থাপনের জন্য আমরা যে রক্তনালীগুলো নিয়ে থাকি সেই সব রক্তনালীগুলো পায়ে থেকে কিংবা হাতের অংশ থেকে, এমনকি বুকের পাঁজরের হাড়ের নিচের অংশ থেকে আমরা মূলত নিয়ে থাকি। পাঁজরের হাড়ের নিচে থেকে যে রক্তনালীটা আমরা নিই সেটি মূলত হচ্ছে বাইপাস সার্জারির প্রাথমিক যে আমরা রক্তনালীটি প্রতিস্থাপন করি সেই প্রতিস্থাপনের প্রথম উপাদান। এছাড়া প্রয়োজন অনুসারে আমরা পায়ে থেকে অথবা হাত থেকে অথবা কখনো কখনো পেট থেকে আমরা রক্তনালী প্রতিস্থাপন করে থাকি। আমার মনে হয় বাইপাস সার্জারি অপারেশনের যে ভীতি আমাদের মধ্যে পরিলক্ষিত হয় সেটি শুধুমাত্র হার্টটাকে কাটার ভয় থেকে, কিন্তু আপনাদেরকে আমি একটি বিষয়ে অ্যাসুরেন্স দিতে চাই যে বাইপাস সার্জারিতে কোনো হার্টের ভেতরে কেটে আমরা কোনো অপারেশন করি না। এটি মূলত হার্টের উপরি অংশে যেখানে রক্তনালী থাকে, এটি শুধুমাত্র হার্টের মাংসপেশিকে সাপ্লাই দেয়, সেই রক্তনালীকে কেটে আমরা শুধুমাত্র রক্তনালীর উপরে আরেকটি রক্তনালীকে সংযোগ করে দেই।